এটা ঐতিহ্যবাহী শাহ শামসুদ্দিন আউলিয়ার মাজার প্রাঙ্গণে আপনারা মেলাতে আসছেন। এই যে কাতলা মাছ, এই মাছটা কোন জায়গা থেকে আনছেন?
মোহনগঞ্জ থেকে আনছি।
মোহনগঞ্জ। আর আপনার বাড়ি কোন জায়গায়?
আমাদের বাড়ি হোসেনপুর থানা।
হোসেনপুর থানা। এটা কয় কেজি কাতলা?
এটা বিশ কেজি।
বিশ কেজি। কত কেজি স্যার?
ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। তাহলে প্রায় বিশ কেজি মাছ, মাছের দাম বত্রিশশো টাকা আসে।
বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার। এটা চিতল বত্রিশ হাজার টাকা আসে। এটা বল মাছ।
জি, এটা বল।
এই বল মাছটা কোন কোন এলাকা?
এটা মোহনগঞ্জের মাছ।
মোহনগঞ্জের। বল মাছ কত কেজি চাইতেছেন?
এটা আপনার চোদ্দশো টাকা।
এটা কয় কেজি?
এটা আছে আপনার দশ কেজি, দশ কেজি হবে।
দশ কেজি হবে। আচ্ছা ঠিক আছে। সমস্যা আছে। এক বড় মাছ, এই মাছের নাম সম্ভবত মাসুল মাছ।
মাসুল মাছ।
এটা কোন জায়গা?
এটা সিলেট হাওরের সুনামগঞ্জ হাওরের মাছ।
আচ্ছা, এমনি আপনার বাড়ি কোন জায়গা?
আমার বাড়ি বসিয়াটা।
গুছিয়াটা, তাহলে এটা উপর দিয়ে উপজেলায়। এই মাছটা কয় কেজি?
এটা আছে পঁয়ত্রিশ কেজি।
পঁয়ত্রিশ কেজি। বুঝলাম। ইয়া, এই কত কেজি স্যার?
চাইছিলাম তো স্যার তিন হাজার টাকা কেজি।
তিন হাজার টাকা কেজি। তাহলে তিন হাজার টাকা কেজি হলে পঁয়ত্রিশ কেজি কত আসে? এক লক্ষ পাঁচ হাজার টাকা দাম স্যার। আচ্ছা, এই কাতলা মাছ এটা কয় কেজি?
কাতলাটা উনত্রিশ কেজি।
কাতলা মাছ উনত্রিশ কেজি। এই মাছের দাম কত চাইতেছেন? কত কেজি স্যার?
এটা কেজি চাইতেছি বাইশশো টাকা।
বাইশশো টাকা। উনত্রিশ কেজি বাইশশো টাকা, প্রায় ষাট পঁয়ষট্টি হাজার টাকা দাম আছে। আচ্ছা ঠিক আছে। মাহবুব ভাই, এই মাহবুব ভাই, এই যে বল মাছটা এটা কয় কেজি?
এটা সতেরো কেজি।
সতেরো কেজি। কত কেজি চাইতেছেন আপনারা?
চাইতেছিলাম আঠারোশো টাকা।
আঠারোশো টাকা কেজি। তবে আপনারা যে মেলাতে আসছেন, কিরকম বেচা বিক্রি কিরকম হইতেছে?
বেচা বিক্রি হয় না, বিক্রি আলহামদুলিল্লাহ।
মাত্র তো মেলা শুরু হইল, যে মাত্র মেলা শুরু হয়েছে, আশা করি মেলা হবে।
জি,
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আপনার বাড়ি তো কটিয়ে দিয়ে আমি চিনি। এই যে এটা মাছ, আরি মাছ, এই মাছটা কয় কেজি? তেইশ কেজি। তাহলে কত দাম চাইতেছেন? ষাট হাজার টাকা, তেইশ কেজি ওজন। আর এই কাতলা
হ্যাঁ,
এক হাজার টাকা কেজি। এই মাছটা আপনি কোথেকে আনছেন? এত বড় মাছটা? দক্ষিণ নদীর মাছ। তাছাড়া আপনার এটা বল মাছ, কাতলা মাছ, শীতল মাছ, বড় বড় মাছ, লতি মাছ, এটা বাউস মাছ। বাউস মাছ কত কেজি দাম? পঁচিশশো টাকা কেজি। আচ্ছা ঠিক আছে। আপনি বড়
বড়টা পরে উঠে
আপনি তো দাঁড়াইবেন। ভাইজান, আপনার বাড়িটা কোথায়?
হোসেনপুর থানা।
হুসেনপুর। দাঁড়াও। আচ্ছা, এটা এই যে কাতলা মাছ, এত বড় মাছ তো আমি আগে কখনো দেখি না। এটা কয় কেজি?
ষোলো বিশ কেজি,
বিশ কেজি। তাহলে এটা দাম চাইতেছেন কত কেজি?
ষোলোশো টাকা কেজি।
ষোলোশো টাকা কেজি। আপনার কাছে কি এর চেয়ে বড় মাছ আছে?
আছে আছে আছে, বড় মাছ একটা আছে পঁয়ত্রিশ কেজি।
এই পঁয়ত্রিশ কেজি ওজনের মাছ আছে আপনার কাছে?
পঁয়ত্রিশ
এটা কোথায়?
ভিতরে রাখছি, পরে উঠে মন জায়গা হইতে।
আচ্ছা আচ্ছা, এই মাছটা আপনি কোথায় থেকে আনছেন?
মোহনগঞ্জ থেকে আনছি, মোহনগঞ্জ।
মোহনগঞ্জ থেকে আনছেন। আচ্ছা, আর আপনাদের বেচা কিনা কি হইতেছে?
ইনশাল্লাহ হচ্ছে, ভালোই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
তোমার বাড়ি তো কটিয়াদি, এই মাছগুলি কোথায় থেকে আনছো? এই আনছো এনেছো
কুলিয়াচর থেকে।
ফুলের সব থেকে। আচ্ছা, এটা বল মাছ, কাতলা মাছ। হ্যাঁ, এটা কি মাছ?
এটা নান্দিনা মাছ, মাসুর।
মাসুল মাছ। এটা কোন জায়গা থেকে আনছো?
এটা সব কুলিয়াচরের মাছ।
কুলিয়ারচরের মাছ। এই মাসুল মাছ তুমি কত কেজি চাইতেছ?
এটা আটশো টাকা কেজি।
আর কাতলা মাছ?
কাতলাটা সাতশো পঞ্চাশ টাকা কেজি।
বাউস মাছ?
বাউস মাছ চোদ্দশো টাকা কেজি।
এই কাতলাটা তো বড়, এইটা কত কেজি?
এটা বারোশো টাকা কেজি।
বারোশো টাকা কেজি। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, কি ভাইজান, আপনার নাম কি? আপনার বাড়ি কোন জায়গায়? করিমগঞ্জ থানা। আচ্ছা, এই মাছটার নাম কি? বাগাই। বাগাই। এটা কয় কেজি? এগারো কেজি। কত কেজি চাইতেছেন? বত্রিশশো। বত্রিশশো টাকা কেজি। বত্রিশশো টাকা কেজি। এগারো কেজি। এগারো কেজি। তো অনেক দাম হয়েছে গা। আর এই এই বলটা তো বড় বল, এটা কয় কেজি বল মাছ?
এটা মনে হয় দশের মতো হইব।
এই বল মাছ কত কেজি চাইতেছেন?
এটা চাইতে পঁচিশশো।
পঁচিশশো টাকা কেজি। আর এই মাছটা চাইতেছেন আপনার বত্রিশশো টাকা কেজি।
বত্রিশশো টাকা কেজি।
এই মাছগুলি আপনি এনেছেন কোথায় থেকে?
এটা সামনে থেকে রাষ্ট্রপতির গাঙে।
সামনে থেকে। রাষ্ট্রপতির। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো। বেচা কেনা হইতেছে তো? আচ্ছা ঠিক আছে ভাই, আমার খুব প্রিয় মানুষ, প্রতিদিন এই কটিয়াদি বাজারে দেখা হয়। এই যে আমরা মাছগুলো এত বড় বড় মাছ নিয়ে আসছেন, এই মাছগুলি কোথা থেকে আনছেন আপনি?
এগুলি কোটি দিতে কোটি গাঙ্গের মাছ।
কটিয়াদি নদীর মাছ। আচ্ছা ভালো। এটি কত কেজি?
সাড়ে আটশো টাকা কেজি।
সাড়ে আটশো টাকা কেজি।
আর এগুলি সাতশো টাকা কেজি।
আচ্ছা, এটি সাতশো টাকা। এটা রুই মাছ। এই কাতলটা কত কেজি?
এই কাতলটা সাড়ে আটশো টাকা কেজি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ভাই, জি, রাসেল ইশারা দিয়ে দিন। জি ভাই, আপনাকে তো চিনি, আপনার বাড়ি কটিয়াদি এবং ভালো মানুষ আপনি। এই যে মাছ, কাতলা মাছ, এটা আপনি কোন জায়গা থেকে আনছেন?
এগুলো বড় নদীর মাছ।
বড় নদীর মাছ। কত কেজি? কত?
এটা দাম চাই মনে করেন আঠারোশো টাকা কেজি।
আঠারোশো টাকা কেজি। এবং মাছটা কত কেজি?
মাছটা ওজন হবে আঠারো থেকে বিশ কেজি।
আঠারো থেকে বিশ কেজি ওজন, আঠারোশো টাকা কেজি চাইতেছে।
আঠারোশো টাকা কেজি চাইতেছে।
বেচা কেনা কিরকম? মোটামুটি ভালো তো?
হ্যাঁ, আছি মোটামুটি।
এ ভাই, শীতল মাছটা কত এটা লিখে?
আচ্ছা, আর এই যে চিতল, এত বড় চিতল,
শীতলটা ষোলোশো টাকা কেজি পড়বো।
শীতল মাছটা কত এটা কেজি?
ষোলোশো টাকা কেজি। চিতলটা কত কেজি মাছ?
এটা আট কেজির উপরে,
আট কেজি উপরে, ষোলোশো টাকা কেজি।
বড় নদীর মাছ।
আচ্ছা ঠিক আছে। বিক্রি করেছি। আচ্ছা আচ্ছা ঠিক আছে। তাহলে কিছু লাভ টাভ হয়েছে তো কিছু? সীমিত আকারে। আচ্ছা ঠিক আছে। আমি ইতিমধ্যে এই মুহূর্তে দাঁড়িয়ে আছি হযরত শাহজালাল রাদিয়াল্লাহু আনহুর অন্যতম সফর সঙ্গী কটিয়াদি উপজেলার কুড়িখাই গ্রামে যিনি শায়িত আছেন হযরত শাহ শামসুদ্দিন আউলিয়া বুখারী রাদিয়াল্লাহু আনহুর মাজার প্রাঙ্গণের সাথেই ঐতিহ্যবাহী মাছমল। এই মাছমলের হাটে আমি দাঁড়িয়ে আছি। এখানে বড় বড় মাছ এবং বিশেষ করে আমরা জানতে পেরেছি মাসুল মাছ পঁয়ত্রিশ কেজি ওজনের মাছ মাছ এক লক্ষ পাঁচ হাজার টাকা পর্যন্ত দাম চাওয়া হচ্ছে এবং ইতিমধ্যে আশি বিরাশি পঁচাশি হাজার টাকা পর্যন্ত কাস্টমার তারা ক্রেতা দাম তারা বলে দিচ্ছে, কিন্তু এখনো তারা কিনতে পারেনি, কারণ ক্রেতা এক লক্ষ পাঁচ হাজার টাকা মাসুল মাছটির দাম চাচ্ছে।
আয়ো যাও আয়া।